কি বলছিস রে?
হ্যাঁ একটু ঠিকই বলছি।
ওই কটকটির বাচ্চার এত বড় সাহস! ফুটো, বুঝেছিস, ওর একটা তার মতন চেঁচা দিতে হবে। এর জন্য শালা কারোর উপর বিশ্বাস করতে নাই। বিশ্বাস করে বাড়ি এনে দুধ দিয়ে কালসাপ পুষেছি, এখন ওই মালি আমাদের পথের কাটা হয়ে দাঁড়াচ্ছে।
বলছি নাদন, ব্যাপারটা কি হয়েছে একটু খুলে বলতো, দেখি কি করা যায়।
হ্যাঁ বল ভাইপো দেখি।
বলছি এই কটকটির বাচ্চা নারকেল বেগম এবং ওই এমএলএ দুজনের কাছে রিকোয়েস্ট করেছে আমাদের এই গ্রাম থেকে তাড়ানোর জন্য।
কিন্তু কেন, আমরা কি করেছি?
আমরা ওর বাড়া ভাতে ছাই ঢেলে দিছি না।
শালা উপরের থেকে ছাড়িয়ে দিছি, আর উপর থেকে বলছে বাড়া ভাতে ছাই ঢেলে দিছে। ওর মতন চিটিং বাজ, হ্যাঁ বদমাইশ, জোচ্চোর, বসবে নারকেল বেগম একদিন বসবে।
ওই তো বুঝে যাতে কিছু না করতে পারে তার জন্য পথের কাটা আগের থেকে সরাই দেওয়ার চেষ্টা করছে, আমাদের এই গ্রাম থেকে খেদাই দেওয়ার চেষ্টা করছে।
তাহলে এখন কি করা যায়?
সে কথাই তো ভাবছি জেঠু।
নির্ঘাত কোনো না কোনো প্ল্যানিং করবে, আমাদের উপর চোর বদনাম বা কোনো কিছু একটা বদনাম দিয়ে এই গ্রাম থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে। শোন নাদন, শোন লাল ব্যাটারি, আজকের থেকে কারুর বাড়ির ঘরের ভিতরে ঢুকবি না। যেখান যা কথাবার্তা বলবি রাস্তার উপরে, কারুর বাড়ি ঘরের ভিতর ঢুকবি না।
আর আমাদের বাড়ির ভিতরেও কারোর ঢুকতে দেবে না অচেনা অচেনা লোক। ঠিক বলেছিস, এই কথাটা আমার গিন্নির একটু বলে দিতে হবে। মাঝে মাঝে আশেপাশের বাড়ির বউরা আসে না, একটু তেল চাল জল নিতে আসে না, সব বারণ আজকের থেকে।
ওরকম করে কয়দিন চলবি? আমার তো মনে হয় এই ব্যাপারে পাদুর সাথে কথা বলা উচিত। বলছি হাগুদা, পাদুর সাথে কি এখন এই ব্যাপারে কথা বলা দরকার? হ্যাঁ, বেচারা নতুন নতুন বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, বউটা নিয়ে ওখানে একটু ঘোরাঘুরি করছে, এখন ফোন করে মাথায় টেনশন দিয়ে দেওয়া কি ঠিক হবে? সে তো বুঝেছি, কিন্তু এদিকে তো দেখতেই হবে। আমাদের নামে শুধু শুধু যদি কোনো বদনাম দিয়ে দেয় আর এখান থেকে যাওয়ার জন্য যদি বাধ্য করে তাহলে কি হবে?
অত সোজা নাকি? আমাদের এতগুলো মাথা, আর ওদিকে একটা মাথা দুটো মাথায় কাজ করবে, অত সাজে না।
বলছি কি হাগুদা, আমার মাথায় একটা বুদ্ধি আইছে। বল দেখি। ওরা আমাদের উপরে হামলা করার আগে আমরা যদি ওদিকে হামলা করে দিই? মানে ঠিক বুঝলাম না।
হ্যাঁ ফুটোদা, কি বলতে চাইছো একটু খুলে বলো।
বলছি আমরা যদি এমন কোনো কাজ করি যাতে এমএলএ এবং নারকেল বেগম দুইজনেই যেন কমজোরি পড়ে যায়। কমজোরি মানে? পাদুর দিয়ে এমন একটা ওষুধ তৈরি করাতেই হবে, আর দুইজনে যে করে হোক খাওয়াতেই হবে। খাওয়াতে পারলি নারকেল বেগম যদি প্যারালাইসিসই পড়ে যায়, আর ওদিকে এমএলএর বাচ্চা যদি প্যারালাইসিসই পড়ে যায়, জীবন ভরে আমাদের পেছনে লাগতে পারবে না।
কিন্তু সেটা হবে কি করে?
সে পাদু সব তৈরি করে দিতে পারবে, ওর মাথায় এমন এমন বুদ্ধি আছে না, ও মরা মানুষের জ্যান্ত করার ক্ষমতা রাখতে পারে।
কিন্তু বলছি হ্যাঁ, আগে থেকে কি স্টেপটা নেওয়া ঠিক হবে? ওরা আমাদের পিছনে আগে লাগুক, তারপর যে আমরা লাগবো। আগে থেকে শুধু শুধু যদি আমরা এটা অন্যায় কাজ করি তাহলে তো ভগবানও আমাদের মাফ করবে না।
তার মানে ঢ্যামনা তুই কি বলছিস, আমাদের উপর আগে বদনাম করুক তারপর আমরা এসব করি, তাই তো?
একদম ঠিক।
আর প্রথম কিস্তিতে যদি আমাদের মাত করে দেয় তাহলে?
এখনো পৃথিবীর বুকে এমন কোনো চেস খেলোয়াড় আসেনি যে প্রথম চালেই কিস্তি মাত হয়ে যাবে।
অনেক অনেক খেলোয়াড় আছে 2-3 চালেই কিস্তি মাত করে দেয়।
আরে ফুটোদা, কমসে কম একটা চান্স তো দেবে নাকি? ওরা যেই আমাদের উপর হামলা করবে বা আমাদের উপর বদনাম করতে চাইবে, আমরা যখনই বুঝতে পারবো তখনই আমরা এই কাজটা করবো। আর ওরা যদি এসব চেষ্টা নাই করে তো খালি খালি আমাদের এসব কাজ করায় পাপ হবে না?
তা তো ঠিক বলেছিস, এমনি শালা পাপ করে হাত পায়ের চাবানো কমতিছে না। আর ঢ্যামনা, যদি প্রথমবারই ওরা বিশাল বড় আঘাত করে ফেলে আমাদের উপরে?
করবে না, করবে না, প্রথমবারে কেউ কোনোদিন এত বড় আঘাত করতে চায় না। আমার মনে হয় কি, ওই ফুটো দাদা বলিছে না, ওটাই করে দেওয়া ঠিক, ওদের সুযোগ দেওয়ার কোনো দরকার নেই, প্রথমবারেই একদম মোটামুটি কেল্লা ফতে করে দিই। না না, আমাদের একটু দেখা উচিত, খালি খালি এসব আকাশ কুকাজ না করে পারলি না।
শোন ভাইপো নাদন, আর শোন রে লাল, তোদের বলে দিচ্ছি, আজকের থেকে বাড়ির বাইরে কোথাও যাবি না।
ও, ওরকম কথা বলো না, আজকে আমাদের একটা ডেলিভারি আছে।
ডেলিভারি মানে? তোরা কি আবার হসপিটালে কাজ করছিস নাকি?
এ ডেলিভারি সে ডেলিভারি না, এটা পার্সেল ডেলিভারি।
তা কোথায় যাবি শুনি?
পাদুদার শ্বশুর বাড়ির কাছে।
এত দূরে?
আরে বাবা, আমরা ট্রেন ধরবো আর ঘপাত করে যাবো, ঘপাত করে চলে আসবো।
কি এমন পার্সেল যে দুজনেরই জাতি হবে?
ওই একটা বাড়ি বিশাল বিপদে আছে, তাই সেই বাড়ির একটু বিপদ কমাতে আমি আর ওই নাদন ভাই একটু যাবো। ও নিয়ে টেনশন করো না, আমরা যাবো আর চলে আসবো।
সাবধান রে সাবধান, আজকে না গেলে হতো না।
আমরা যে খবরটা পাইছি আজকেই পাইছি, যদিও নারকেল বেগম আর এমএলএর বাচ্চা যদি কিছু করে আজকালের ভিতরে করবে না, 2-3 দিন তো সময় লাগবে। ওরা তো এত বড় খেলাড়ি না যে ওদের প্ল্যানিং প্রোগ্রাম করার জন্য আলাদা হ্যাঁ প্রোগ্রাম পার্টনার আছে, ওরা আগে সব ঠিকঠাক করবে, নিজেদের বুদ্ধি লাগাবে, তারপরেই তো হামলা করবে নাকি।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার আগে চলে আসবি।
এই আমরা যাবো আর আসবো।
আচ্ছা তাহলে কথা না বলে এক্ষুনি বেরিয়ে পড়।
চল ভাই নাদন, চলো।
হাগুদা, যা দেখছি দিন দিন ভাবতাল আমাদের আবার মাথা চাড়া দিয়ে উঠতেই হবে। ঠিক বলেছিস রে ফুটো, এতদিন আমাদের ভিজে রূপটা দেখেছে, আমাদের অরিজিনাল রূপটা দেখলি পারে এদের জীবন পুরো কেন্দ্রে যাবে। কেন্দ্রে যাবে না, কান্দাই দিতে হবে। আমাদের যদি মান সম্মান নিয়ে খেলা করে না, ও কেউই ছাড়বে না বলে দিচ্ছি।
আমি বলি কি, ওই নারকেল বেগমের কেস খতম করো। ও শালা যদি এমএলএ হয় না, আমাদের পিন্ডি চটকায় দেবে। আর এই এমএলএ বাচ্চা আছে, ওর তো এত বুদ্ধি নেই, কিন্তু ওর বউটাও ভারী ডেঞ্জার, তার জন্য দুজনের খেলই খতম করার দরকার।
তুই কি বলতে চাইছিস একটু খুলে বলতো।
এমন কিছু করো যেন ওরা মাথার বুদ্ধি লাগায়ও কিচ্ছু না করতে পারে।
আরে কথা তো হয়ে গেছে, নারকেল বেগম রে প্যারালাইসিস ফেলা দিতে হবে, আর ওইদিকে ওই এমএলএর বৌদি প্যারালাইসিস ফেলাই দিতে হবে, তাহলে আমাদের খেল একদম ইজি হয়ে যায়।
শোনো আগুদা, কতটা যত ইজি ভাবছো তত ইজি না, বুঝতে পারিস? এতে হিতে বিপরীত হতে পারে।
কেমন?
ওই যে আমরা যে ওই নারকেল বেগমের প্যারালাইসিস ফেলাই দেবো, হতেও তো পারে ওই ওই ওষুধটা খাওয়ার পরে ও হয়তো পৃথিবী ছেড়ে চলে যেতেও পারে।
কি বলছিস?
সবকিছু তো সব মানুষের শুট হয় না। ও খেয়ে দে ও কেন পটল চলে গেল, তারপর তো আমাদের মান সম্মান সব চলে যাবে, আর উপরেতে এই গ্রামে থাকাই দুষ্কর হয়ে পড়বে।
তাহলে তোর কথা অনুযায়ী তো চলতে পারে, ওরা যা করবে আমাদের মাথা পেতে নিতে হবে, আমাদের এই গ্রাম ছেড়ে চলেও যেতে হবে।
ও অত খায় না, ওরা যা করবে তাই হবে নাকি, সব ভগবানের ইচ্ছা।
বলছি ভাই, খালি ভগবানের ইচ্ছা দেখলেও হবে না, আমাদের একটু কড়া টাইট দেওয়া দরকার।
সে যা করবা করো, আমি কিন্তু ওই মারামারির ভিতর নাই বলে দিচ্ছি, মুখ দিয়ে যা বলার বলো, ওই মারামারির ভিতর নাই।
মারাটারা কিচ্ছুর দরকার নাই, এমন ফাঁদ পাতাবো না যে ওই ফাঁদে হাত দেবে তার জীবন শেষ। কি করবি বলতো ফুটো? সময় আসলেই দেখতে পারবা।
বলো না ফুটোদা, ওইভাবে টেনশন দিয়ে না, বলো।
বললাম না সময় আসলেই দেখতে পারবি, অত টেনশন নিস না। আমার ভাই পরে আগে বাড়ি আসতে দে, তারপর আমি দেখাচ্ছি কি দিয়ে কি করতে হবে।
আচ্ছা।
কি হয়েছে গিন্নি, ওরকম চেঁচাচ্ছ কেন?
এত সময় লাগে তো থালা বাসন ধুতি?
থালা বাসন ধুতে সময় লাগে না?
রানবি কোন সময়?
হ্যাঁ এই তো চাল উঠিয়ে দিয়েছি।
হারামজাদা, তোর কতবার বলিস আমি ডাইটিং করতেছি। হ্যাঁ, আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। রাত্রি 10টা 12টার সময় যদি ভাত খাই, হ্যাঁ তাহলে কি আমার পেটের ভাত হজম হবে?
তা তুমি তো এত সকালে কোনোদিন খাও না।
সামনে এমএলএর ভোট, ভোটে আমার জিততে হবে, তার জন্য বডি ফিটনেস একটু ঠিকঠাক করতে হবে না? হ্যাঁ, তোর কোনো বুদ্ধি শুদ্ধি নাই?
বলছিলাম কি, তুমি তো রোজ দিন ওই রাত্রি 9টা 10টায় খাও, তোমার আরো তাড়াতাড়ি খাতি বললি বলো কি আমি একটু পরে খাবানি, আর তুমি আজকে আমরা খালি খালি বকতিস।
শোন, অত নাটকের কথা বলবি না, এখন থেকে ডেলি আমি সন্ধ্যের সময় খেয়ে নেবো, আমার জন্য পাটাপাট করে রান্না করে রাখবি।
তো বলছি আজকে কি খাবা?
ওই আমি মদনকে ফোন করেছি, ও একটু খাসির মাংস দিয়ে যাচ্ছে, আর একটু ওই মুরগি দিয়ে যাচ্ছে, আর ওই কটা একটু ইলিশ মাছের ছোট ছোট বাচ্চা আছে ওইগুলো দিয়ে যাচ্ছে, সবগুলো কষিয়ে রান্না কর।
বলছি গিন্নি, ওই খাসির মাংস, মুরগির মাংস আর ইলিশ মাছ এ এত যদি খাও তাহলে কি আর রোগা হতে পারবা?
কি হতে পারবো কি না হতে পারবো তোরা তো জ্ঞান দিতে বলিনি, বুঝতে পারিস?
না মানে এত প্রোটিন জিনিস খালি পারে তো রোগা হওয়া মুশকিল।
শোন, আমি ওই ডাক্তারের সাথে কথা বলেছি, কি করে কি করতে হয় কি না করতে সে আমার জানা আছে। তুই এত জ্ঞান মারাস না, এখান থেকে বিদায় নে।
ভালো কথা বললি দোষ।
তোরা তো ভালো কথার দরকার নেই, এখান থেকে কেটে পড়।
এত কিছু খালি পারে কি আর রোগা হওয়া যায়?
হারামজাদা নিয়ে পারি না। হ্যাঁ, কোথায় একটু রোগা হবো, আমার সাহায্য করবে তা না, উল্টোপাল্টা কথা বলে, আর ভালো মন্দ না খালি পারে এত টাকা পয়সা সব তো নষ্ট হয়ে যাবে। কালকে তো একটু এক্সারসাইজ করতে হবে, খাওয়া দাওয়া বন্ধ করা যাবে না। হ্যাঁ, এত কোটি কোটি টাকা, সেসব টাকা কি কেতা কম্বল দিয়ে ঢাকিয়ে রাখবো নাকি? হ্যাঁ, এই বয়সে যদি একটু উপভোগ না করি, যখন বুড়ো দুড়ো হয়ে যাবো তখন তো গ্যাসের চাপে এমনিতেই খাওয়া যাবে না। এখন একটু পাততেছি খেয়ে নাকি। কটকটিটা গেছে, এখনো আসে না, কি হবে কি না হবে কে জানে, ফোনও তো করলো না। ম্যাডাম, এই তো কটকটির আওয়াজ, কাজ হয়ে গেছে ম্যাডাম। কি বলছিস কাজ হয়ে গেছে?
হ্যাঁ ম্যাডাম সত্যি, গ্লোবাল মার্কেটের লোকরা বলিছে টাকা পয়সা তোমাদের কিচ্ছু দেওয়া লাগবে না, আর মুচাকালও দেওয়া লাগবে না।
এটা কি করে সম্ভব? তাই 1 টাকা 2 টাকা না, 4-4 কোটি টাকা আমার কাছে রয়েছে, আর এমএলএ দিছি টাকা, এত কোটি টাকা ফ্রিতে দিয়ে দিল। ফ্রিতে কি আর দেয় ম্যাডাম? ওদের এমন মোচাকালে ফাঁসিয়েছি না, ওরা এদিকেও যেতে পারবে না ওদিকেও যেতে পারবে না, ওদের জীবন পুরো আলকাতরা। সত্যি কটকটি তুই অসাধারণ, তুই যা বলিস তাই করে দেখাস, তোর মতন মাথার বুদ্ধি আমি জীবনে দেখিনি। তুই বল তোর কি দরকার বল, মোবাইল দরকার, গাড়ি দরকার, বাড়ি দরকার, যা বলবি তোর আমি তাই করে দেবো বল। কালকে বলেছি না আমি চাই ফুটোরা এখান থেকে বিদায় নিক, টেনশন করিস না, কালকের থেকে কাজ শুরু হয়ে যাবে। না ম্যাডাম কাল না, আজকের থেকেই। আজকের থেকেই? আপনি চান না আমি খুশি হই, আমি একটু শান্তিতে থাকি? তাহলে ওই ফুটোদের এই গ্রাম থেকে বিদায় করার প্ল্যান এখন থেকে শুরু করেন, তাহলে আমি খুব সুখী শান্তিতে থাকবো। তাহলে দেখ এই নারকেল বেগমের কামাল দেখ। ঠিক আছে ম্যাডাম, thank you. বলছি কটকটি, আমার এখনো বিশ্বাস হচ্ছে না তুই কি করে টাকাগুলো মাফ করালি। জানতে চান? হ্যাঁ জানতে চাই। তাহলে আপনার অ্যাসিস্ট্যান্টকে একটু বাইরে যেতে বলুন। বলছি কদম একটু বাইরে যা তো, আমার এই কটকটির সাথে একটু পার্সোনাল কথা আছে।
কেন ম্যাডাম, আমার সামনে বলা যাবে না?
না না বলা যাবে না, তুই বাইরে যা, আর বরের সাথে একটু রান্না করগে যা।
এবার বলো দেখি। বলছি কি ম্যাডাম, ওই মিটিংয়ে যে আমি কি বলেছি কি না বলেছি আমি জানি না, কিন্তু যে করে হোক ওদের কনভিন্স করেছি, আর ওরা আমার কথায় সম্মতি হয়ে ওরা সব কিছু ত্যাগ করে দিয়েছে।
বলছি, মানুষ পাশের বাড়ি থেকে 1000 টাকা নিয়ে আসলে যতক্ষণ না টাকা ফেরত দেয় ততক্ষণ ওদের উপরে ওত পাতে বসে থাকে, আর তোমার এত টাকা ছেড়ে দিল?
ওসব কথা ছাড়েন ম্যাডাম, আমি যা বলছি ওই আপনার কাছে যে টাকা পয়সা আছে না, ওর ভিতরে হয়তো কিছু জাল টাকা আছে।
এ কি কথা শোনালি তুই? হ্যাঁ, ওর ভিতরে জাল টাকা আছে?
চিন্তা করবেন না, চিন্তা করবেন না, তারও ব্যবস্থা আমার কাছে আছে।
ব্যবস্থা মানে?
আপনার ওই জাল টাকাকে আমি আসল টাকা বানিয়ে দেবো।
বলছি, হ্যাঁ, তুই কি কথা বললি? আমার কাছে মনে কর 4 কোটি টাকা আছে, ওখানে কত টাকা জাল টাকা হতে পারে?
3 কোটি 90 লক্ষ।
হ্যাঁ, এত টাকা জাল হলে তাহলে তো এই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করলে তো আমি ধরা খেয়ে যাবো, মার খেয়ে যাবো।
তার জন্য তো আমি আপনার জন্য একটা প্ল্যান করেছি।
কি প্ল্যান?
সত্যি করে আমার মাথায় দিব্যি দিয়ে বলেন, আপনি এই ফুটোদেরকে এই গ্রাম থেকে তাড়িয়ে দেবেন?
এই নারকেল বেগম তার ছেলের মতন কটকটির মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছে, যতদিন পর্যন্ত ফুটোদেরকে এই গ্রাম ছাড়া না করাবে ততদিন পর্যন্ত এই নারকেল বেগম একবেলা উপোস থাকবে।
কি বলছেন ম্যাডাম, আপনি উপোস থাকবেন?
হ্যাঁ, তোর মাথায় হাত রেখে আমি বলছি, আজকের থেকে যতদিন তোর কাজ সম্পূর্ণ না করব ততদিন পর্যন্ত আমি একবেলা উপোস থাকবো। জয় নারকেল বেগম ম্যাডামের জয়। তুই জানিস না নারকেল বেগম কি করতে পারে কি না করতে পারে, কিন্তু এইবার প্রথমবার আমার একটু ভয় লাগছে।
কিসের ভয়?
জাল টাকার কথা বললি, এত টাকা এখন যদি সব টাকা জাল বেরোয় যায় তাহলে আমি ভোটে কি করে জিতবো? আর এই টাকা ব্যাংকেই বা কি করে রাখবো?
সব জাল টাকাকে ভালো টাকা করে দেবো।
কিন্তু কিভাবে?
আপনাদের ওই পশ্চিম পাড়ায় দেখেছেন রাস্তার সাইড দিয়ে প্রায় ওখান থেকে 30-35 বিঘে জমি সব বিক্রি হবে।
তা তো জানি না আমি।
ওই 30-40 বিঘা জমি সব আমাদের কাছে যত টাকা আছে সব টাকা দিয়ে রাখবো। রাখার পরে এক মাস পরে ওই জমিগুলো বিক্রি করে আবার আমাদের নতুন টাকায় পরিণত করব।
আর বলছি, আমি যাদের টাকা দেবো তারা যদি ধরে ফেলায় তখন?
ধরতে তো পারবে না, আর ধরতে পারলেও আপনি কি মানে ডেঞ্জার কম নাকি? হ্যাঁ, বলবেন যে আমি এসব টাকা ফাফার বাবা বাবা জানি না, তোরা এই বাড়ির থেকে পাল্টা টাল্টা নিয়ে এসে এখন আমার দোষ দিচ্ছিস, টাকা আমি পুরো ব্যাংকের থেকে তুলে নিয়েছি, ফাজলামো করস নাকি?
সত্যি কটকটি, তোর মাথায় যা বুদ্ধি না, মনে হয় মাঝে মাঝে তোর পা ধুয়ে চরণামৃত পান করি।
কি যে বলেন ম্যাডাম, এসব কথা বলে আমার লজ্জিত করবেন না। আমার জীবনের খালি একটাই ইচ্ছা, ফুটোদেরকে গ্রাম ছাড়া করা।
ও নিয়ে তুই টেনশন করিস না, দেখ এই নারকেল বেগম কি করে চড়াত করে ওদের গ্রাম থেকে বের করে।
ওইভাবে বের করলে হবে না ম্যাডাম, ওদেরকে এমনভাবে বের করতে হবে যাতে লজ্জিত হয়ে গ্রাম থেকে বের হয়। ওরা আমার যেভাবে অপমান করেছে, অপমানের বদলা অপমান হিসাবে নিতে হবে।
তুই টেনশন নিস না, ওদের নামে এত অপবাদ দেবো, চোরের অপবাদ থেকে শুরু করে যত মানে হাবিজাবি অপবাদ আছে সব অপবাদ দিয়াবো, সেই অপবাদ দিয়ে ওই গ্রাম থেকে বের করাবো।
আর বলছি ম্যাডাম, ওদের যদি গ্রাম থেকে বেরোতে কেউ বাধা দেয়?
কে বাধা দেবে? কার বুকের পাটায় ক্ষমতা? হ্যাঁ, নারকেল বেগমের প্রতিদ্বন্দ্বী হবে এরকম কেরোর ক্ষমতা আছে?
যদি ওই এমএলএর বাচ্চা প্রতিদ্বন্দ্বী হয়,
টান দিয়ে ছিঁড়ে ফেলবো। তুই অনেক টেনশন করিস না, তুই ঘরে যাই আরামসে বাংলা খাগে, দেখ আমি কি করে কি করি।
ওসব কিছু খাই না ম্যাডাম আমি।
তাহলে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে এনে দিচ্ছি, ওই বসে বসে খাতি থাক, আর দেখ এদিকে আমি কি করি।
না না, আমার একটু ওই এমএলএ বাবুর বাড়ি যেতে হবে, ওনাদের টাকাটা ফেরত পাওয়া গেছে, সে টাকাটা ফেরত দিতে হবে।
কি বলছিস, এর ভিতরে টাকা খুঁজেও দিচ্ছিস?
হ্যাঁ খুঁজে দিছি।
হ্যাঁ, কই দেখি টাকাগুলো কই দেখি।
সব টাকা জাল টাকা।
ওমা, এ কি অলক্ষণে কথা বলছিস?
হ্যাঁ ম্যাডাম ঠিকই বলছি, আপনার যে টাকা আছে না, সেই টাকা দিয়ে পশ্চিম পাড়ায় যত জমি আছে সব জমি কিনে ফেলাবো। তারপর 6 মাস পরে বা 2 মাস পরে ভোটের আগে বিক্রি করে দিয়ে সব টাকা ক্যাশ টাকায় বের করে নেবো। সত্যি তোর মতন বুদ্ধি এই পৃথিবীর মানে কারণ নাই। আপনি ম্যাডাম আমার দিকে একটু তাকান, ওই ফুটোদের এই গ্রাম ছাড়া করান, বাকি সব কিছু আমার উপর ছেড়ে দেন। আপনারা দেখেন নিচের থেকে উপরে কি করে নিয়ে যাব, আপনি কোনদিন ভাবতেও পারবেন না। সে আর ভাবা, নিজের চোখে দেখতে পাচ্ছি আর ভাবতে যাবো কেন? তাহলে আপনাকে যা বলছি তাই করেন, বাকি দেখেন এই কটকটির কামাল। আচ্ছা, আজকের থেকে আমি লোক কাজে লাগিয়ে দিচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ তো তোরে দেওয়া উচিত, তুই আমার টাকা ফিরিয়ে দিছিস, তারপরে কি করে টাকা নকলের আসল করতে হয় তাও শিখাই দিচ্ছিস, আর ওদের কাছে থেকে মোচাকলের জন্য যে টাকা নিয়েছিলাম সেটাও মাফ করাই দিছিস। তোরে তো মোটামুটি মাথায় নিয়ে আমার নাচতে ইচ্ছা করতেছে। দেখবেন নাচতে নাচতে আবার ফেলিয়ে না দেন। কি যে বলিস রে কটকটি, হ্যাঁ তুই আমার ছেলের মতন। ঠিক আছে, তাহলে আপনি কাজ শুরু করে দিন। আচ্ছা।
এরকম মন খারাপ কেন? নারকেল বেগমের জন্য আমি কি না করেছি, হ্যাঁ? দিন নেই রাত নেই, বউ ছেলে মেয়ে সব কিছু ফেলে দিয়ে তোমাদের বাড়ি এসে উঠে পড়ে রয়েছি। কি করে ম্যাডাম রে একটু উন্নতি করে দেওয়া যায়, কি করে একটু ভালো জায়গায় পৌঁছে দেওয়া যায়, কি করে ভোটে জিতানো যায়। কিন্তু আজকে আমার সাথে যে ব্যবহারটা করলো আমি খুবই দুঃখিত। কেন, কি হয়েছে? আজকে কটকটির সাথে পার্সোনাল কথা বলছে আর আমাকে বাইরে বের করে দিল, বললো তুমি বাইরে যাও। অনেক দুঃখ পেয়েছি। আরে তুমি কি দুঃখ পাইছো? আমি নিজের স্বামী হয়ে কতবার লাথি খাইছি, মাজা ভাঙা লাথি, তাতে আমি কোনোদিন কোনো মানে দুঃখ কষ্ট গ্রহণ করিনি, আর তুমি এইটুকু কথায় দুঃখ কষ্ট গ্রহণ করিছো? না না ম্যাডাম খুব ভালোবাসতো, কিন্তু এখন আমার প্রতারণা করছে। আরে ওই নারকেল বেগম না, ও আমারই কোনদিন ভালোবাসতে পারেনি, আর তোমার কিসের জন্য? যতদিন দরকার ছিল, যতদিন ভাবছিল উকিলির দরকার, ততদিন তোমার সাথে ভালো ব্যবহার করছিল। এখন দেখছে কটকটি পার্মানেন্ট হয়ে গেছে, তাই আস্তে আস্তে তোমার পাতলি গলিতে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে। তাহলে কদিনের ভিতর আমার আর চাকরি থাকবে না? আমারও তো তাই মনে হচ্ছে। এরকম কাজ ম্যাডাম করতে পারবে? ওনার নাম নারকেল বেগম, ওই এমন কোনো কাজ নেই যে করতে পারে না। ও যদি জানে যে ভোটে জিততে হলে আমার এই পৃথিবী থেকে সরাই দিতে হবে, তাহলে এক মিনিটও দ্বিধাবোধ করবে না, সেকেন্ডের ভিতরে কাজ সেরে দেবে। কি বলছেন? হ্যাঁ গো হ্যাঁ, নিজের স্বামীকে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারবে? ও তো সামান্য ব্যাপার। যদি বলে স্বামীর সঙ্গে এই কদম উকিলকেও সরিয়ে দিতে হবে, তাহলে তো রাতের অন্ধকারে বাউ হাত দিয়ে কাজ সেরে দেবে। এ কি কথা বলছেন? দেখো বাপু, তোমার একটা ভালো কথা বলি, তুমি কিছু মনে করো না। বলেন। এখনো সময় আছে, তুমি এখান থেকে কাজ বাজ ছেড়ে দিয়ে গিয়ে অন্য কাজ ধরো। এখানে লাস্টে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, তখন মান সম্মানও যাবে আর এই চাকরিও যাবে, আর সারা দেশের মানুষ কেউ তোমার আর কাজে নেবে না। তাই তো মান সম্মান থাকতে থাকতে কেটে পড়ো। বলছি এখানে যে এতদিন কাজ করলাম সে টাকা চেয়ে দেখো, টাকা দিলি তো ভালো, না দিলি ভুলে যাও। কেন? কারণ কি টাকার লোভে তোমার ঝোলাই রাখিছে। টাকা দিয়ে দিলি তুমি তো অনেকবার চেয়েছিলে এই বাড়ি ছেড়ে চলে যাবা, কিন্তু এত টাকা পেন্ডিং রয়েছে, এর জন্যই তো তুমি যাইতে পারছো না, বুঝতে পারিছো? তো বলছি টাকাগুলো ক্লিয়ার করে দিলে তাও তো বাড়ি চলে যাওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া যেত। ও দেবে না, দেবে না, যে নিজের স্বামীরই 100 টাকা দিতে পারে না, সে আর তোমার কি টাকা দেবে? কি বলছেন? ঠিকই বলছি, সময় থাকতে এখান থেকে বিদায় নাও, নাহলে কপালে দুঃখ আছে, মান সম্মান টানাটানি পড়ে যাবে। এর জন্যই বলছি আমার বউ মোটেও সুবিধার লোক না, তুমি এখান থেকে কেটে ওঠো। দেখছি কি করে কি করা যায়। দেখছি ফেকছি না, বলো যে আমার টাকার দরকার, এই এই অবস্থা, বাড়ির একজনের শরীরের অবস্থা ভালো নেই, লাখখানিক টাকার দরকার। যেই টাকা দেবে না তখন আস্তে আস্তে সরু লাইন করে কেটে ওঠো।
আচ্ছা, আমি যে এইসব তোমার প্ল্যান দিছি এসব কথা আবার বললো না, বুঝিস? আমার বউটা অনেক হারামি আছে, কেননা আইসে আমার উদম কেলান কেলালো, সে তো দেখেছি আগের থেকেই, আপনারা কোনো সময় চোখই দেখতে পারে না। সবই তো জানো, তোমার চোখের সামনে তো ঘটে, আর নতুন করে কি বলবো। যাও যাও, আমার এখানে আর বেশি কথা বলিও না, তারপর আমার উপর সন্দেহ করলি আমার আবার ওই বেতের নাটি দিয়ে রাত্রি ফাড়াবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যে ব্যাপারে কথা বললাম তোমার সাথে একটু বোঝার চেষ্টা করো, ভাবার চেষ্টা করো, তাতে তোমারই মঙ্গল হবে। নয়তো বুড়ো বয়সে তখন দেখবো হাতে পয়সাও নেই, আর এদিকে কোনো পাওয়ারও নেই, দুই দিকে চলে যাবে, জীবন পুরো আলকাতরা হয়ে যাবে, আর সারা জীবন খালি পেন্টিং করে বেড়াতে হবে। কি বলছেন? ঠিকই বলছি, ভালো লাগলে শোনো, না হলে না শোনো। আচ্ছা ভেবে দেখছি, ভাবার সময় খুবই কম, যা করিতে হবে এখনই করিতে হবে, তাড়াতাড়ি করো, বুঝতে পেরেছো? আচ্ছা।
বলছি কি কিরণ, বাড়ি থেকে কোথাও যাস না। কেন, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা একটু কাজে যাচ্ছি।
তা আমাদের বাড়ি ফেলে রাখি যাচ্ছ কেন?
তা তোরা কি সাথে করে নিয়ে যাবো নাকি?
হ্যাঁ নিয়ে তো যাও, তোমাদের তো সন্দেহ আমার পরে যে আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
কোথায় আর যাবি? একটা মাছ একটা পুকুরিতে কখন যায় জানিস? যখন সেখানে খাবার পায় না তখন যায়, যতদিন ভালো খাবার পায় তখন সেখান থেকে যায়।
তোমরা তো আমার সাথে যে ট্র্যাজেডি করছো তার কি বলবো।
যা করছি ভালোর জন্য করছি, বুঝতে পারিস?
তোমরা যে আমার ভালোবাসাকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে অনেক বড় পাপ করছো বুঝতে পারছো না।
তুই এত নাটক মারাস না শালা, নাক টিপলি দুধ বেরোয়, 2 টাকা ইনকাম করার মুরদ নেই, সে এখন আমাদের ভালোবাসা শেখাচ্ছে।
বলে দিচ্ছি বাবা, তোমরা কাজটা ভালো করোনি।
অত জ্ঞান মারার কথা বলিস না, বুঝতে পারিস? এখান থেকে এক পাও নড়ার চেষ্টা করবি না, আর নড়তে তো পারবি না, তোর এমনিতেই বাইরের থেকে তালা মেরে যাবো।
আর আমার হাগু আসলি?
আসলি ওই তোর এই খাটের কোনায় মেরে দিবি।
দেখিছো কিসব উল্টোপাল্টা কথা বলছো?
যা বলছি তাই শোন, চুপচাপ করে আমাদের কথা মতন চল, তোর ভালো একটা মেয়ে দেখে বিয়ে দেবো।
আমি অন্য কোনো মেয়ের সাথে বিয়ে করতে পারবো না, আমি যদি বিয়ে করি তো পায়েলটাই করবো, নয়তো কারোরই করবো না।
তাহলে সারা জীবন এরকম ভন্ডালের মতন বসে থাক।
সে আমি যার মতন বসে থাকি থাকি, আমি পায়েলটা ছাড়া কারোরই বিয়ে করবো না।
এমনিতেই শালা তোর কপালে বিয়ে নাই। ওই তুই যখন জন্মাইছিলি তখন এক ব্রাহ্মণ দেখে বলেছিল যে এই ভুন্ড শালার কোনোদিন বিয়ে হবে না, কিন্তু আমরা বিশ্বাস করিনি। দেখতি পরিষ্কার টরিষ্কার আছে, ভাবিছি ভালো একটা টুকটুকে বৌমা আনবে, কিন্তু আজকে আজকে প্রমাণ হয়ে গেল সে সাধু বাবা ঠিকই বলেছিল, তোর মতন ভন্ডার কোনোদিন বিয়ে হবে না।
দেখে নিও বিয়ে হয় কি না হয়।
দেখ কিরণ, তুই যদি এইসব হাবিজাবি কাজ করার কোনোদিন চেষ্টা করিস না, মনে রাখবি তোর বাপ মা এই পৃথিবীর বুকে নেই, যা পারিস ইনকাম করে খাওয়াবি, আর আমাদের এই বাড়ির দিকে কোনোদিন আসবি না।
হয়েছে হয়েছে, যাও তো জ্ঞান মারায় না, যাও।
কাজের কথা শুনলে আটু শুকিয়ে যায় তো। চলো দেখি।
চলো।
বাইরেতে ভালো করে তালা মারো যাতে বেরোতে না পারে।
তোমরা আমার সাথে এরকম ব্যবহার করবা আমি কোনোদিন ভাবতে পারিনি। আমি এ বাড়ি আর থাকবো না, এখান থেকে পলাই যাবো। এখান থেকে যদি পলাই না যেতে পারি, আমার পায়ের সাথে যদি কথা না বলতে পারি, তাহলে আমার জীবন পুরো একদম তছনছ হয়ে যাবে। আর এই বুড়ো বুড়ির উপরে বিশ্বাস করার কোনো এখন চান্স নেই। এরা মনে হয় কোনো গণক বাড়ি যাচ্ছে যতদূর সম্ভব। ওখান থেকে কোনো তাবিজ কবজ আনিয়ে যদি আমার খাওয়াই দেয় গাছ গাছড়া, আর হাতে পায়ে যদি কোনো তাবিজ কবজ বাঁধে দেয়, আমি যদি পায়েলকে ভুলে যাই তাহলে আমার জীবন তো পুরো নিরামিষ হয়ে যাবেই। আর যদি কোনোদিন বা পায়েলের কথা মনে পড়ে তখন পায়েল দুই চার বাচ্চার মা হয়ে যাবে। তার জন্য রিস্ক নেওয়ার দরকার নেই, এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তালা দিয়ে আমার আটকায় রাখবে অত সোজা না। রান্নাঘরের ওই পাশে গ্রিল আছে, গ্রিল খুলে পালাবো।
মারবে, কত মারবে, আগের দিন মারিছে, আর মার খাবো না, বাড়ি ছেড়ে চলে যাবো।
আরে বাবা, তোমরা এত তাড়াতাড়ি চলে আইছো।
এসব কাজে দেরি করি না আমরা।
ভালোই করিছো। আমিও না ওই কিরণের মা বাবারে ডাকিছি।
মানে ওই যে ছেলেটা ওই আমার বৌদির সাথে প্রেম করতো সেই ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ, ওর মা বাবারে ডাকিছি। ওই তেল ফেল কি কি দেবা ওর মা বাবারে বুঝাই দেবা।
কি বলছেন? আমরা বুঝাই দেবো, আপনি দিলে হতো না?
আরে না না, ও ছেলের যন্ত্রণায় ওর মা বাবাও ভীষণ পরিমাণে জ্বালায় ভুগছে।
বলছি ওসব ঝামেলা আমাদের ঘরে না দিলেই ভালো হতো, আপনি ও দিকটা দেখে নিতেন খুব ভালো হতো।
আরে বাবা না না, তোমরা জড়িবুটি বানাও, তোমরা ভালো করে বোঝাই দিলি পারে ভালো হয়, ব্যাপারটা বোঝো না। আমি তো এইসব ব্যাপারে কিচ্ছু জানি না।
কেন আপনি ভয় পাচ্ছেন আমাদের এসব ওষুধে কাজ করে কি না করে?
আরে মাথা খারাপ, আমার জামাইয়ের ফর্মুলা কাজ করবে না বললি হলো।
তাহলে আপনি তো জানেন কাজ করবে, তাহলে আপনি নিজের হাতে দিয়ে দেবেন।
আচ্ছা সে নয় বুঝলাম, আমি নিজে হাতে দিয়ে দেবো, কিন্তু এত দূর থেকে আসছো, খাওয়া দাওয়া না করে কি তোমাদের পাঠাতে পারি?
না না, হ্যাঁ, একদম না, ওদিকে বাড়ি অনেক কাজ আছে, আপনি এইটা ধরেন, আমাদের এই ট্রেনেই ফেরত চলে যেতে হবে।
কি যে বলো বাবা তোমরা, তোমাদের বাড়ি গিয়ে 2-3 দিন থেকে আসলাম, আর তোমরা এক্ষুনি এসে এক্ষুনি চলে যাওয়া। দাঁড়াও একটু বসো, আমি বাজার থেকে 2 প্লেট বিরিয়ানি কিনে আনছি।
না না তাহলে মশাই, তার আর দরকার নেই, আমাদের এখন অনেক তাড়া আছে, পরে এক সময় বৌদির সঙ্গে আসবো, তখন 2-4 দিন থেকে যাবো, তখন ফুচকা টুচকা সবকিছু খেয়ে যাবো। এখন সময় আমাদের খুবই দাম, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
এত করে বলছি শুনবা না যখন আর কি করবো। ঠিক আছে সাবধানে যেও, বলে দাও এই তেল কি করে কি করতে হবে।
দেখেন সকালে ঘুমের থেকে উঠে মাথায় 2 ফোঁটা, নাভিতে 2 ফোঁটা, পাতলে 2 ফোঁটা, 3 জায়গা 2-2 ফোঁটা দিয়ে ভালো করে মালিশ করে দেবে। 3-4 দিন এইভাবে চলবে। তারপরে চতুর্থ দিন গিয়ে 2 ফোঁটার জায়গা 4 ফোঁটা করে দিতে হবে।
বলছি খাওয়ার জিনিস নেই?
না না, খাওয়ার কোনো দরকার নেই, সকালে দুপুরে রাত্রি 3 বেলা মালিশ করলেই হবে।
বাবা সত্যি আমার নাতি জামার মাথায় কি বুদ্ধি, 3 ফুটা করে তেল দিয়ে যদি প্রেমিক প্রেমিকারে ভুলে যাওয়া যায়, তাহলে এরকম জিনিস তো ট্রেনে ঘাটে বিক্রি করলি না প্রচুর কেনবে।
সে তো কিনবে, কিন্তু এসব জিনিস বিক্রি করা অত সোজা না। কেউ যদি এগুলোর খারাপভাবে ইউজ করে তখন আমাদের উপর ঝামেলা আসবে না?
তা তো ঠিক বলিস।
ঠিক আছে তাহলে মশাই, এখন কথা বলার সময় নেই, আপনি এই ব্যাগটা রাখেন, আমরা এই ট্রেনে এবার ফেরত যাব।
আচ্ছা।
মনে করে দিয়ে দেবেন কিন্তু, না হলে আপনি তো বুঝতেই পারছেন কত বড় একটা ঝামেলার সম্মুখীন হতে হবে সবাইকে।
না না তুমি টেনশন করো না, 10টা মিনিট দাঁড়ালি পারে নিজের হাতে দিয়ে যেতে তেলগুলো, কিন্তু এখন চলে যাচ্ছ আর কি বলবো।
বললাম না বাড়ি খুব তাড়া আছে, কাজ আছে, না হলে তো আজকের দিন থেকে কালকে সকালে যেতাম।
তা করলে তো বাবা খুবই ভালো হতো, আমি এখানে একা একা থাকি, তোমরা সবাই মিলে দুদিন থাকতে আরও ভালো লাগতো।
পরে দেখা যাবে, এই নিন ধরুন, আসি তাহলে।
সাবধানে যেও বাবারা।
আচ্ছা তাহলে মশাই আপনি টেনশন করবেন না, ভালো থাকবেন, আর যেভাবে বলেছি সেভাবে বলে দেবেন।
ও নিয়ে টেনশন করো না, আমি সবসময় ভালোই থাকি, আর আমি বলে দেবো কী করে কি মালিশ করতে হয়। ভাবছি শালা এখান থেকে কিছুখানি তেল রেখে দেবো, এই তেল বাড়ি থাকায় লাভ আছে। যদি এরকম কোনো কারোর সাথে আমার ঝগড়া হয় তারে একটু তেল ঘষে দেবো, শালা ঝগড়ার কথা ভুলে যাবে। আর লোকের কাছ থেকে টাকা নিলি পারে তাদের একটু ঘষে দেবো, যে টাকার কথাও ভুলে যাবে। বললেই হবে না, এক কাজে দুই কাজ বলতে গেলি এটা রবারের কাজ করে। রবার মানে এই ছোটোবেলা আমরা পেন্সিল দিয়ে লিখে মুছে দিতাম না, সেই রকম কারোর কাছ থেকে টাকা নিয়ে এই জিনিসটা দিয়ে একটু মালিশ করাই দিলি টাকার কথাও ভুলে যাবে, তাহলে তো খুব ভালোই হবে, পয়সা কড়ি ভালো ইনকাম করা যাবে। যাই দেখি বোতলে একটুখানি তেলটা ঢেলে রাখি, এসব কাজে লেট করতেই হয় না, তাহলে হাত ফিসলাই যায়। কি বলো বন্ধুরা, তাই তো নাকি?